নমস্কার বন্ধুরা, GK BANGLA GYAN চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, আজকাল রুটি খাওয়ার পরিবর্তে সাদা ময়দার পরোটা খেতে অনেক মানুষই ভালোবাসে, কিন্তু গমের লাল আটার রুটি নিয়মিত খেলে কি ওজন নিয়ন্ত্রণে থাকে? উত্তরটি হলো, গমের লাল আটার রুটি নিয়মিত খেলে ওজন নিয়ন্ত্রণে সহায়ক হতে পারে, কারণ সাদা ময়দার পরোটার তুলনায় লাল আটার রুটি অনেক বেশি স্বাস্থ্যকর এবং ওজন ব্যবস্থাপনার জন্য উপকারী। তাছাড়া লাল আটাতে প্রচুর পরিমাণে ফাইবার বা আঁশ থাকে, যা অতিরিক্ত খাবার গ্রহণ থেকে বিরত রাখে। পরের প্রশ্ন, কোন শহরকে ভারতের মিষ্টি শহর বলা হয়? উত্তরটি হল, বিহারের মুজফ্ফরপুর শহরকে ভারতের মিষ্টি শহর বলা হয়। তবে এর কারণ ঐতিহ্যবাহী মিষ্টি নয়, বরং লিচু। কারণ মুজফ্ফরপুরের সুস্বাদু এবং রসালো লিচু এতটাই বিখ্যাত যে এটি সারা দেশে এবং বিদেশেও রপ্তানি হয়। পরের প্রশ্ন, দেওধর ট্রফি কোন খেলার সাথে যুক্ত? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও। উত্তরটি হল, দেওধর ট্রফি ক্রিকেট খেলার সাথে যুক্ত, যা ভারতের ক্রিকেট খেলার একটি ঘরোয়া প্রতিযোগিতা। তবে এটি ভারতীয় ক্রিকেটের গ্র্যান্ড ওল্ডম্যান নামে পরিচিত অধ্যাপক ডি.বি. দেওধরের নামে নামকরণ করা হয়েছে। পরের প্রশ্ন, বিশ্ব পরিবেশ দিবস কবে পালন করা হয়? বন্ধুরা, ঠিক এই রকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। উত্তরটি হল, বিশ্ব পরিবেশ দিবস প্রতি বছর 5ই জুন তারিখে পালন করা হয়, যার উদ্দেশ্য পুরো পৃথিবীতে পরিবেশ সচেতনতা এবং পরিবেশ সুরক্ষায় পদক্ষেপ গ্রহণের জন্য বিভিন্ন কার্যক্রম অনুসরণ করা। পরের প্রশ্ন, সাদা তিল খেলে আমাদের শরীরের কোন অঙ্গ মজবুত হয়?
উত্তরটি হল, সাদা তিলে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম এবং ফসফরাস থাকে, যা হাড়ের স্বাস্থ্যের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই নিয়মিত সাদা তিল খেলে হাড়ের ক্ষয় প্রতিরোধে সাহায্য করে এবং হাড় মজবুত করে তোলে। পরের প্রশ্ন, সাদা মূলা খেলে কোন রোগ ভালো হয়? উত্তরটি হল, সাদা মূলাতে প্রচুর ফাইবার বা আঁশ থাকে, যা হজম প্রক্রিয়াকে উন্নত করে এবং কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে। এমনকি এটি পাইলস রোগীদের জন্যেও উপকারী। তাছাড়া সাদা মূলা কিডনি এবং মূত্রনালীর বিভিন্ন রোগে উপকারী, কারণ এটি প্রস্রাব উৎপাদন বাড়িয়ে কিডনি পরিষ্কার রাখতে সাহায্য করে এবং প্রস্রাবে জ্বালাপোড়া কমাতে পারে। এছাড়া সাদা মূলায় প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে, যা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে এবং বিভিন্ন সংক্রমণ ও ইনফেকশন থেকে রক্ষা করে। পরের প্রশ্ন, কোন সালে ভারতে সর্বপ্রথম রেল চলেছিল? উত্তরটি হল, ভারতে সর্বপ্রথম যাত্রীবাহী রেল চলেছিল 1853 সালের 16ই এপ্রিল। তবে এই ট্রেনটি মুম্বাইয়ের বড়ি বন্দর স্টেশন থেকে থানে পর্যন্ত চলেছিল, যা প্রায় 34 কিলোমিটার দীর্ঘ পথ। পরের প্রশ্ন, রাতে বালিশ ছাড়া ঘুমালে কি শরীরে কোনো উপকার হয়? উত্তরটি হল, রাতে বালিশ ছাড়া ঘুমালে ঘাড় ও মেরুদণ্ড অনেক সময় সঠিক রেখায় থাকে, ফলে ঘাড় ও পিঠের ব্যথা কমতে পারে। তাছাড়া বালিশ ছাড়া ঘুমালে মেরুদণ্ড সোজা থাকে, মস্তিষ্কে অক্সিজেন ও পুষ্টি সরবরাহ উন্নত করতে পারে, মানসিক চাপ কমাতেও সাহায্য করতে পারে। এছাড়া শ্বাস প্রশ্বাসের পথ অবরুদ্ধ হয় না। পরের প্রশ্ন, করলা জুস খেলে কি পেটে ব্যথা হয়? উত্তরটি হল, করলায় থাকা কিছু তিক্ত যৌগ হজমতন্ত্রে জ্বালাতন সৃষ্টি করতে পারে, যা পেট ব্যথা বা ক্র্যাম্পের কারণ হতে পারে। তাছাড়া করলায় প্রচুর ফাইবার বা আঁশ থাকে, তাই অতিরিক্ত পরিমাণে করলার জুস গ্রহণ করলে হজমতন্ত্রে চাপ পড়তে পারে, যার ফলে পেট ব্যথা, ডায়রিয়া, বমি বমি ভাব, পেট ফাঁপা বা বদহজম হতে পারে। পরের প্রশ্ন, এক মুঠো বাদাম কি মিশিয়ে রাতে খেলে পুরুষের শক্তি অফুরন্ত বেড়ে ওঠে?
উত্তরটি হলো এক মুঠো বাদাম বেটে দুধে মিশিয়ে রাতে খেলে। পরের প্রশ্ন, মৃত্যুর পর মানুষের ওজন কতটা কমে যায়? উত্তরটি হলো মৃত্যুর পর মানুষের শরীর থেকে গড়ে 21 গ্রাম ওজন কমে যায়, তবে এটি ব্যক্তিভেদে এবং মৃত্যুর কারণ ভেদে ভিন্ন হতে পারে। পরের প্রশ্ন, কোন খাবার অতিরিক্ত খাওয়া শুরু করলে মানুষ কালো হতে শুরু করে? উত্তরটি হলো অতিরিক্ত পরিমাণে প্রক্রিয়াজাত খাবার, ফাস্টফুড এবং উচ্চ মাত্রার চিনিযুক্ত খাবার খেলে শরীরে প্রদাহ বাড়তে পারে, আর দীর্ঘস্থায়ী প্রদাহ ত্বকের স্বাস্থ্যকে ক্ষতিগ্রস্ত করতে পারে, যার ফলে ত্বক নিস্তেজ বা অনুজ্জ্বল দেখায়। পরের প্রশ্ন, বর্ষাকালে ফ্রিজের তাপমাত্রা কত রাখা উচিত? উত্তরটি হলো বিশেষজ্ঞদের মতে বর্ষাকালে ফ্রিজের তাপমাত্রা সাধারণত 1.7 ডিগ্রি সেলসিয়াস থেকে 3.3 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে রাখা উচিত, যা খাদ্যের সুরক্ষার জন্য আদর্শ। বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।